নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি S pakremajhi চলে এসেছি আজকে একটি নতুন blogvideo নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা। আমরা রান্না বান্না আরম্ভ করে দিয়েছি, ভাত হচ্ছে গ্যাসে, আর আমরা এই যে আনাজ কাটতে বসে পড়েছি। আজকে বাজার থেকে এই ছাতুগুলো কিনে এনেছে। এগুলো হচ্ছে দুর্গা ছাতু, যেগুলোকে এখানে কারেন্ট ছাতু বলে। আর এটাকে কেটেছি মোচা, যেটাকে এখানে কলা ফুল বলে। এটা মোচার আলু। আর এই যে ছাতুগুলোকে কেটে রেখেছি। জম কাটছে, আদা রসুন ছাড়ানো হচ্ছে। 10টার মধ্যে রান্না শেষ করতে হবে। কি রান্না করলাম তোমাদের সাথে পরে শেয়ার করব, এখন একটু ব্যস্ত আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা। আমি রান্নাঘরে চলে এসেছি। তিনজনের ভাত বেড়ে ফেলেছি। দেখো এটা এখনও গ্যাস থেকে নামানো হয়নি কড়াইটা। এটা দুর্গা ছাতুর ঝাল। আর এইদিকে আছে আলু দিয়ে মোচার তরকারি। এটা মুসুর কলাই দিয়ে না করে আজকে আমরা মুগ কলাই দিয়ে করেছি। আর এইদিকে আছে ঝিঙে দিয়ে মাছের ঝাল। হ্যাঁ, আর এইটাতে দেখি কিছুই নেই এটা। আর হচ্ছে এইদিকে আছে ওল ভাতে, আর এটা শৈবার মাছ চাপা। এইটা হচ্ছে শৈবাকে একটু খাইয়েছি, ও বাজনা বায়না করছিল খাবে বলে, সেই জন্য একটু খাইয়েছি। সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করিয়ে নিজেরা করে বিশ্রাম নিচ্ছিলাম, শুয়ে পড়েছিলাম। শৈবাও ঘুমাচ্ছে, আমরাও ঘুমাচ্ছিলাম। এবার উঠে এলাম, 12টা বাজছে। এখন ভাত জল দিয়েছে, বাসনগুলো ধুয়ে নেব। শৈবা উঠলে শৈবাকে স্নান করাবো, খাওয়াবো। বাইরে প্রচণ্ড রোদ, বাঁকুড়ার গরম নেওয়া যাচ্ছে না, এত গরম, ফাঁকে তো পুরো বেরোতেই পারছি না। শৈবার কিছু জামা কাপড় আছে সকালের, সেগুলো কাচাকুচি করব, কি করব।
বাইরে এত রোদ দিয়েছে যে আমরা বাইরে যেতে পারিনি, শুধু দিদিরা শৈবার একটা কাণ্ড দেখাচ্ছে। আমাদের রান্নাঘর, এটা হলো আমাদের রান্নাঘর, তোমরা সবাই জানো। দেখো জাস্ট একবার কোথায় ও চান করছে, এত রোদ, ওকে ফাঁকে আজকে বের করিনি, বেসিনেতে বসে কাটিয়ে দিয়েছি, জলটা চালিয়ে দিয়েছি। আর জল যে বের হচ্ছে ওখানটা একটু বন্ধ করে দিচ্ছে তো জলটা না বের হতে পারে। ওর খুব মজা, দেখতেই পাচ্ছ। আর এই যে ওর মা খুব শান্তি দিয়ে রয়েছে, ফাঁকে বের হতে হয়নি। ও আবার বলছে মা
না, জলটা খুলে দিয়ে এবার চলে চলো, হয়ে গেছে অনেক।
না না না, ঘোলা চলবে না।
আচ্ছা, আর একটু করবে?
ও খুব আনন্দ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে আমি যে বসে আছে। একটু মাম সরে চলো, একটু সরে চলো। শৈবা তো সন্ধ্যে থেকে উঠেই দুষ্টুমি করেছে, বিকালে ঘুমিয়ে গিয়েছিলো, উঠলো এই মাত্র খালাম। এই যে খাবারের জায়গাটা এখনও রান্নাঘরকে নিয়ে যায়নি, খাবারের জায়গা যাতে খেয়েছে সেটা রয়েই গেছে। আর বিকালের জামা কাপড় তুলে এখানে জড়ো করে রেখে দিয়েছি, এখনও জামা কাপড় গোছানো হয়নি, বিছানাটা বাগাতে হবে। সারাদিন কাজ করেও যেন কাজ শেষ হচ্ছে না।
তোর চুলগুলো কেটে দিই, বড় হয়ে গেছে।
তার মধ্যে থেকে আবার শৈবা দুষ্টুমি তো সারাদিন আছেই, আরও বেশি কাজ আমাদের শৈবা দুষ্টুমির জন্য। রাতে রান্না আছে এখনও।
চুলগুলো কেটে দিই, চিরুনিটা দে।
ঘড়ির কাঁটা বেজে গেছে 7:40। ট্রেনটা স্টেশনে ঢুকে গেছে। স্টেশন থেকে এসে আমাদের কোয়ার্টারের সামনেটা একটু দাঁড়ায় প্রতিদিন, তাই দাঁড়িয়ে আছে। এখন ঘড়ির কাঁটা বাজছে 7:43। আর আমি আর বেটু প্রতিদিন ট্রেন দেখতে আসি, বিশেষ করে বেটুর জন্য প্রতিদিন ট্রেন দেখতে আসি। দেখো মাম, ট্রেনটা দেখেছো? ট্রেনটা এখনো ছাড়েনি, এক্ষুনি ছাড়বে। কিছুক্ষণ ওয়েট করে সামনে সিগন্যালটার জন্য, ওখানে সিগন্যালটা ঠিকঠাক পেয়ে গেলে ট্রেনটা ছেড়ে দেয়। দেখো বেটু, দেখো দেখো দেখো। এবার ট্রেনটা ছাড়বে। আমরা মাঝে মাঝে ট্রেনে বেড়াতে যাই, তার ভিডিও তোমরা মাঝে মাঝে দেখতেই পাও। কেমন দেখতে লাগছে একবার বলো ট্রেনটাকে, আমাদের তো খুব ভালো লাগে। আর একটু উপরে দেখো, দেখো চাঁদা মামা। বেটু আম ট্রেন দেখছ? আর একটু রাত করে যদি তোমাদেরকে লাইনের ভিডিও দেখায় দেখতে পাবে শেয়ালগুলো সব চোখ জ্বলছে, লাইনে সব শেয়ালগুলো থাকে। রাত্রে প্রচুর চেঁচায়, ভয় পেয়ে যাবে, এত শেয়াল চেঁচায়। তোমরা আগে এখানের অবস্থাটা একবার দেখো কি করেছে শৈবা। ওর বাবা বাজার থেকে ড্রাগন, লেবু, আপেল কিনে নিল, চারিদিকে ব্যাগ থেকে বার করে ছড়িয়ে দিল। আর শৈবার জন্য আজকে একটা নতুন ছাতা কিনে এনেছে। অমা একবার দেখা ছাতাটা, সরে এসো মাম। পুষুর ছাতা এসেছে।
বাবরে, ছাতা ফাটাস করে দিয়েছে। আমি চুন চুন চু বাবা চুন চুন চু।
শৈবা সেই আমাদের, শৈবা আমাদের বড় বড় ছাতাগুলোকে নিয়ে রাস্তায় বেরোবে, ওই জন্য বাবা একটা ছোট্ট ছাতা এনে দিয়েছে। আর পুজোর শপিং শৈবার আরম্ভ হয়ে গেছে এখন থেকেই।
ঠিক আছে, ছাতা বন্ধ করে রেখে দাও।
দেখো শৈবার জামা কেমন হয়েছে বলো, পুজোর জামা।
এই যে শৈবার পুজোর জামা, ওটা হচ্ছে যখন যেই দিন যখন নিয়ে এসেছে শৈবা তখনই পরেছে, ওই জন্য চিকচিকি থেকে বার করে দিয়েছি। ওর পরা হয়ে গেছে। আর আরেকটা জামা ছিল, সেটা পরে প্রস্রাব করে দিয়েছিল, সেটা কেচে দিয়েছি, এখনও শুকায়নি। আর ওই দুটো জামা আমার পিসতুতো দাদার মেয়ের জন্য, আত্রেয়ীর, এটাও আত্রেয়ীরই জামা। কুসুর দুটো, বুনির দুটো, আর মামুনি একটা দিয়েছে বুনিকে, হয়ে গেছে। বদমাইশিটা দেখো, ও এ ছেলে মানুষ, ও ওর সাথে ছেলে মানুষই করে।